আজ পূর্ব বর্ধমান মহিলা থানার উদ্যোগে এবং বর্ধমান সহযোদ্ধার সহযোগিতায় কাঞ্চননগর ডিএন দাস উচ্চ বিদ্যালয়ে স্বয়ংসিদ্ধা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কবিতা দাস, বর্ধমান সহযোদ্ধার সাধারণ সম্পাদক প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও জগন্নাথ ভৌমিক, দেবনাথ মুখার্জি সহ অন্যান্যরা। এছাড়াও জেলা পুলিশের লেডি পুলিশ অফিসার এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত, শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা।
সঙ্গে আমার পরিচয় হলো, ভালো লাগা থেকে ভালোবাসা হলো। তখন তারপরে বললো দেখা করব, অমুক জায়গায় আয়, কোনো কফি শপে দেখা করব, পার্কে দেখা করব, তোমরা চলে যাচ্ছ তো, তাই তো? হ্যাঁ ঠিক বলেছে মেয়েটা, ঘাড় নাড়ছে। তার মানে তোমরা তোমাদের মধ্যে কেউ কেউ যায়। এইখান থেকে কিন্তু শুরু হয়ে যায়, এইখান থেকেই শুরু হয়ে গেল। আমাদের কাছে রোজ যেগুলো আসছে আমরা সেই সেইখান থেকেই তো বলছি, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই তো বলছি, আমি তো মন গড়া বলছি না। তো যে মেয়েটির কথা, ঠিক আছে, যে মেয়েটির কথা আমি বললাম, ক্লাস সেভেন থেকে তার সঙ্গে তার জেঠু মানে বাবা মারা গেছে, জেঠু তার সঙ্গে থেকে যে অত্যাচারটা চালিয়ে যাচ্ছে, সে তার মার সামনে না বসলে মাকে ধরে রাখছে এমনি করে, মা তুমি যাবে না, মা তুমি যাবে না, মা তুমি বসে থাকো, মানে আমার কাছেও বসতে ভয় পাচ্ছে। তার মানে ও পড়াশোনা করবে কি করে? ওর তো সব শেষ হয়ে গেছে, ডাক্তারের ট্রিটমেন্টে আছে, ও তো মানসিকভাবে ও পুরোপুরি একদম শেষ, এতটা ভয় পেয়েছে। বাবা নেই, মা মরা, বাবা মরা মেয়ে, ওদের সঙ্গেই এক সংসারে থাকতে হয়। তার ক্লাস সেভেন থেকে তার উপর এই ধরনের অত্যাচার চলছে। ক্লাস টুয়েলভে এসে সে বলতে পেরেছে, মাকে বলেছে, মা আমাদের কাছে নিয়ে এসেছে, কিন্তু তখন সব শেষ হয়ে গেছে। অলরেডি টু মান্থ প্রেগনেন্ট ছিল, তার অ্যাবর্শন করতে হয়েছে, আমাদের কাছে নিয়ে এসছে, এভিডেন্সটুকু নষ্ট হয়ে গেছে। তো তাহলে আমি কি করে বলবো যে বাড়িতে আমি নিরাপদ?
আজকে মূলত বর্ধমান মহিলা থানা, বর্ধমান জেলা পুলিশের যে কর্মসূচি, সেই তার মহিলা থানার স্বয়ংসিদ্ধা, এই স্বয়ংসিদ্ধা কর্মসূচি তাদের সহযোগিতা ব্যবস্থাপনায় রয়েছে হচ্ছে বর্ধমান সহযোগিতা।
কি নিয়ে আলোচনা?
মূলত আলোচনার বিষয় যেটা মূল আলোচনা, যে স্বয়ংসিদ্ধা কি, স্বয়ংসিদ্ধা স্বয়ংসিদ্ধ হতে গেলে আমাদের কি প্রয়োজন আছে, এবং সবথেকে বড় যেটা হচ্ছে যে সমাজের বুকে ঘটে চলা যে সমস্ত অপরাধগুলো আছে, সেই অপরাধগুলো বিশেষ করে শিশুদের, মেয়েদের উপর, বাচ্চাদের উপর অত্যাচার, বাচ্চা ছেলেদের উপরে অত্যাচার, বা তাদেরকে কিভাবে পাচার করে দেওয়া হয়, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে তার প্রতিরোধ কিভাবে, কোথায় যাবে, তাদের আইনের সহযোগিতা কিভাবে নেবে, এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা হয়।
আমরা দেখেছি যে বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় কিন্তু আমরা আপনারা এই কর্মসূচি করে থাকছেন এবং স্বয়ংসিদ্ধ অনুষ্ঠান বিভিন্ন।
আহ, ছোট খুদেদের থেকে শুরু করে বিভিন্ন পাড়া পাড়া দিয়ে আপনারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করেন। কতটা আহ, কার্যকরী হয়েছে বলে মনে করছেন আপনি?
অনেক কার্যকরী হয়েছে, বিশেষ করে বর্ধমান শহরের বুকেই আমাদের একটি পাড়া এবং সেই পাড়া থেকে অত্যাচারিত একটি মহিলা এই স্বয়ংসিদ্ধার মাধ্যমে তিনি থানাতে এসে এখন সুন্দরভাবে সংসার করছেন। এমনও দেখা গেছে, নাম করে বলছি না, স্কুলের দিদিমণি পর্যন্ত এর স্বয়ংসিদ্ধা করার পরে আমাদের কাছে আসে এবং থানার কাছে যায় বিষয়টা নিয়ে এবং উপকার পেয়েছে। এবং সবচেয়ে বড় কথা, একটি হাই স্কুল বর্ধমান শহরের মধ্যে একটি হাই স্কুলের একটি ছাত্রী যে ক্লাস টেন মাধ্যমিক পরীক্ষা দিতে পারছিল না, তার পরিবারের এমন কিছু বিষয় বা তার বাবা ছিল না, অথচ আমাদের এই স্বয়ংসিদ্ধা মহিলা থানার জেলা পুলিশের সেই কর্মসূচি করে আসার পরে সেই তার বাড়িতে যাওয়া হয় এবং চাইল্ড লাইনে তখন সহযোগিতা নেওয়া হয় এবং মেয়েটিকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তা সেই মেয়েটি সম্মানের সঙ্গে পাশ করে এবং পরিবারে তার একটা সম্মান ফিরে আসে। এমনও কিছু নিদর্শন দেখা গেছে যে যে জায়গা দিয়ে পেরোতে ভয় পায় বাচ্চা অনেক সময় স্কুলের স্টুডেন্টরা, স্বয়ংসিদ্ধা করার পর মহিলা থানা জেলা পুলিশ কিন্তু সক্রিয় হয়েছে এবং জেলা পুলিশ বারবার করে এই স্বয়ংসিদ্ধার দ্বারা কিন্তু বাচ্চা মেয়ে হোক ছেলে হোক তাদের কিন্তু প্রোটেকশনের, তাদেরকে কিভাবে সচেতন করা যায় এই সমস্ত দিকগুলো কিন্তু উঠে এসছে।
এখনকার যেভাবে মানসিক পরিস্থিতি ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের সমাজে নিরাপত্তার দিক থেকে এবং তাদের যে মানসিক স্তর, সেই দিক থেকে মেয়েরা কিভাবে স্বাধীন হতে পারবে, কিভাবে তাদের মনের কথা বলতে পারবে, কাকে বলবে, কেন বলবে, এই সমস্ত পুরো বিষয়টা বর্ধমান মহিলা থানা এবং যে এনজিও এসছিলেন সেই এনজিও সুন্দরভাবে এটা ব্যাখ্যা করেছেন, যাতে ছেলে মেয়েরা ঘরের মধ্যে যে সমস্ত ব্যাড টাচ, গুড টাচ, এই ধরনের যে সমস্ত খারাপ টাচগুলো, যে সমস্ত ইচ্ছার বিরুদ্ধে কাজগুলো, যেগুলো হয়তো বয়োজ্যেষ্ঠ বলে তারা বলতে পারছে না বাবা মাকে, সেই সমস্ত কাজগুলো যাতে তারা নাকে না করতে পারে। যদি নাটা তাদের নেগেটিভ হয় তাহলে যাতে উঁচু লেভেলে কোথায় অভিযোগ করলে, মহিলা থানায় কোন জায়গায় অভিযোগ করলে এই বিষয়গুলো তারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে, এইগুলো এই প্রোগ্রামে জানিয়েছে। এছাড়াও স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের মেয়েরা কিভাবে কন্যাশ্রীর মতো স্বাবলম্বী হবে সেই বিষয়গুলো তাদের দিশা দেখিয়েছে। তা আমার মনে হয় এই প্রোগ্রামটা প্রতিটি শুধু স্কুলের ছাত্রছাত্রী নয়, স্কুলের বাইরেও যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে বিদ্যালয় ছুট, তাদেরও এই প্রোগ্রামটা শেখা দরকার। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে অভিভাবিকা বিশেষ করে তাদেরও এই প্রোগ্রামটাতে মনে হয় ইনভলভ করে নেওয়া ভালো। বিদ্যালয়ের ছাত্রীদের সঙ্গে মহিলা গার্জেন অর্থাৎ তাদের মাদেরকে এই প্রোগ্রামে অবশ্যই দরকার এবং আলাদাভাবে ছেলেদের এবং ছেলেদের গার্জেনদেরও এই প্রোগ্রামটা দরকার। এতে মনে হয় অনেকটা বেশি সফল হবে এবং এইখানে লিডার তৈরি করে দেওয়া, স্বয়ং কি বলে স্বয়ং সিদ্ধা লিডার তৈরি করে কমিউনিটি অর্থাৎ সমাজেও যাতে তার প্রতিফলন ঘটে। কেননা আমার বিদ্যালয়ের মধ্যে শুধু বা ঘরের মধ্যে ঘটনা ঘটলেই তো হবে না, বেশিরভাগ ঘটনাটা ঘটে সমাজের মধ্যে। তো সমাজের মধ্যেও যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই দিকটা দেখা উচিত বলে আমি মনে করি।
হয়েছে না?
আজকে আমরা কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে এখানে আমরা এসেছি পূর্ব বর্ধমান জেলা পুলিশের মহিলা থানার পক্ষ থেকে। আজকে এখানে একটি স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের উদ্যোগ নেওয়া হয়েছে। সেটা সর্বতোভাবে সেটাকে করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বর্ধমান সহযোদ্ধা। এই সহযোদ্ধা এবং বর্ধমান মহিলা থানা যৌথভাবে এখানে আজকে এসছে এবং এই স্কুলের যিনি প্রধান শিক্ষক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত, তিনিও সামগ্রিকভাবে এই ধরনের একটা অনুষ্ঠান বা এই ধরনের একটা আলোচনা সবার জন্য তিনিও ভীষণভাবে আগ্রহী ছিলেন। আমরা এখানে আজকে এসেছি এবং মহিলা থানার যিনি এখন ভারপ্রাপ্ত আইসি আছেন তিনি কবিতা দাস, তিনি খুব সুন্দরভাবে এবং আরেকজন লেডিস ইন্সপেক্টর ঋতু ঘোষ, তিনি তারা সুন্দরভাবে গোটা বিষয়টি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরলেন যে স্বয়ংসিদ্ধা জিনিসটা কী এবং কিভাবে তারা জীবনে প্রত্যেকটা পদক্ষেপে তারা এগিয়ে যাবে, সেই সামগ্রিক বিষয়গুলোই তারা এখানে তুলে ধরেছেন এবং খুব সুন্দর একটা প্রোগ্রাম এখানে হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, Nutan Bhor।